আমন্ত্রণ নিউজ স্পোর্টস লাইটে আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু চলুন দর্শক জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে বাংলাদেশ প্রথম ম্যাচ ভুল করে দ্বিতীয় ম্যাচ আরো বেশি ভুল করে কিন্তু তৃতীয় ম্যাচে এসে বুঝে উঠতে পারে না কি করবে তেমনটাই হয়েছে কা এই বাংলাদেশ জয়ে ফিরবে এদিকে একের পর এক ব্যর্থতার পরেও দলে টেনে নিয়ে যাচ্ছে তাদের কিন্তু এদের চেয়েও ভালো প্লেয়ার রয়েছে দলের বাইরে সুযোগ পাচ্ছে না জাতীয় দলে যদিও কাল তামিম ইমনের জুটিতে দিশারা হয়ে পড়ে পাকিস্তানের ওভারেই পৌঁছে যায় একশো রানের ঘর তবে এই জুটির পরেই আর কেউ সেভাবে থিত হতে পারেনি বাইশ গজের ভিতরে চলুন কালকের ম্যাচের বিস্তারিত জেনে নেই কাল সিরিজের তৃতীয় ম্যাচটি ছিল বাংলাদেশের জন্য মান বাঁচানো এই ম্যাচে টচে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন দুর্দান্ত শুরু এনে দেয় বাংলাদেশকে ইনিংসের শুরুতে দুজনেই কিছুটা দেখে শুনে খেলছেন তবে সময়ের সঙ্গে সঙ্গে খোলস ছেড়ে বের হয়ে এসেছেন তারা ওপেনাররা সময় মতো গিয়ার পরিবর্তন করতে পারায় পাওয়ার প্লেতে বিনা উইকেটে তেপ্পান্ন রান তোলেন কাল বাংলাদেশ তামিম কিছুটা রক্ষণাত্মক মেজাজে ব্যাটিং করলেও ইমন রীতিমতো ঝড় তোলেন কাল ইমন সাতাশ বলে ব্যক্তিগত ফিফটি স্পর্শ করেন আরেক ওপেনার তামিম ফিরেছেন ফিফটি না পাওয়ার আক্ষেপ নিয়ে বত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছেন তিনি তামিমের বিদায়ে ভাঙে একশো দশ রানের উদ্বোধনী জুটি তামিমের বিদায়ের পর আর বেশিক্ষণ টিকতে পারেনি ইমোনো তিন বল পরই বিদায় নিয়েছেন এই ওপেনার সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে চৈত্রিশ বলে ছষট্টি রান তাদের বিদায়ের পরে দলের হাল ধরে তাওহিদ হৃদয় ও লিটন কুমার দাস তবে তারা বেশি সময় মাঠে থিত হতে পারেনি লিটন বাইশ রানে বিদায়ের পরেই প্যাভেলিয়নের পথ ধরেন তাওহিদ হৃদয় তার ব্যাট থেকে আসে পঁচিশ রান এরপরে একে একে মিরাজ শামীম পাটোয়ারির বিদায় দিশে আরা হয়ে পড়ে টাইগার বাহিনী যেখানে রান টার্গেট দেওয়ার কথা ছিল পাহাড় সমান সেখানে চাপে পড়ে তারা যদিও শেষ দিকে জাকের আলী অনিকের পনেরো রান ও তানজিৎ সাকিবের আট রানে ভর করে বিশ ওভারে বাংলাদেশের সংগ্রহ দ্বারা একশো ছিয়ানব্বই রানের এদিন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান আসে পারভেসিমনের ব্যাট থেকে একশো ছিয়ানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে দেখে শুনে শুরু করেছিল পাকিস্তানের দুই ওপেনার তবে প্রথম ওভারে উইকেটের দেখা পায় মেহেদি হাসান মিরাজ এরপরে সাইম আয়ুব এর সাথে মোহাম্মদ হারিসের জুটি গড়ে জয়ের পথে চলতে থাকে পাকিস্তান এই জুটি বাংলাদেশকে লজ্জার সহ উপহার দেয় হার যদিও সাইম আয়ুব পঁয়তাল্লিশ রানে আউট হলেও নিজের শতক তুলে নেন মোহাম্মদ হারিস বাংলাদেশে হয়ে তিন উইকেট স্বীকার করে মেহেদি হাসান মিরাজ তবে এভাবে আর কতদিন এরপরে বাংলাদেশের রয়েছে শ্রীলঙ্কা পাকিস্তানের হোম গ্রাউন্ড সিরিজ তবে কি এভাবে হেরে যেতে হবে বাংলাদেশকে বারবার প্রতি সিরিজে